টানা 48 ঘন্টা পর রোদ এসছে। টানা 48 ঘন্টা বাদে এই রোদটা উঠলো চন্দননগরে। তা স্নান করে এসে এই রোদ্দুরটায় না বসলে ভগবান পাপ দেবে। কিন্তু তোমাদেরকে welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আর আজকে শেয়ার করব, থাম্বনেল তোমরা দেখেছো, থাম্বনেলে দেখে নিয়েছো ছবিটা, কাজে কিছুটা তো ভিডিও সম্পর্কে আইডিয়া হয়েই গেছে। আমাদের বাড়িটা কিন্তু রোড সাইডে নয়, এটা তো তোমাদের বলে রাখি। যারা পার্সোনালি আমাকে চেনো, কমেন্ট করো, তারা জানো আমাদের বাড়িটা মোটেই রোড সাইডে নয়, রোডের থেকে বেশ খানিকটা ভেতর দিকেই। তাও এনিওয়ে ঠিক আছে, তো এগুলো তো রেগুলার সাউন্ড হবেই। তো যেটা বলছিলাম যে একটা খুব কার্যকরী জিনিস কিনে ফেলেছি এবং সেটা তোমাদেরকে অবশ্যই রেকমেন্ড করব, তোমরা কেনো। আর মানে কি বলবো যে যে জিনিসটা হয়েছিল রান্নাঘরে আমার, সেটা এতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, সেই ভিডিওটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ওই ভিডিওটা দেখে নাও এবং অনলাইনে অর্ডার করো, ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গাতেই অ্যাভেলেবেল জিনিসটা। কিচেন ক্লিনার বললেই সেটা পাওয়া যাচ্ছে এবং পার্টিকুলার সেরকমভাবে যে এই নামেই হয়তো পাবে না, কারণ আমি একটা জিনিস নোটিস করেছি, সেটা তোমাদেরকে জানাই, যে আমি যে একটা মানে চাইনিজ ভাষায় লেখা ছিল ক্লিনারটার নাম, সেই বটলটা সেই রকমই দেখতে কিন্তু আমার আসেনি। আমার যেটা এসছে সেটাতে আমি টোটালি স্যাটিসফাইড, ভীষণভাবে কাজ করেছে জিনিসটা এবং সেই ভিডিওটা এখন রইল তোমাদের জন্য, তোমরা দেখো। কিচেন ক্লিনারটার রিভিউ করব এখন। তোমাদের বলেছিলাম যে ক্লিনারটা কতটা কার্যকরী সেটা দেখার ব্যাপার। তো এটা অফে আছে, এইবার এটা স্প্রেতে দিলাম। এই যে ক্লিনারটা, আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি 175 টাকা দিয়ে। ভিডিওটা যারা আগেরটা দেখোনি দেখে নিতে পারো। তো ক্লিনারটা বলা আছে যে 5 মিনিট রাখতে স্প্রে করার পর, একটু মানে সময় দিতে আর কি। তো আমি এখানে এই এরিয়াটা আমার দেখতেই পাচ্ছ ভীষণভাবে এই যে অয়েলগুলো দেখাই যাচ্ছে এখানে, পুরোটাই আমি দেব। তো এখানে দিলাম, বিশেষ করে এই কর্নারটার অবস্থা খুব খারাপ। চলো একটুখানি রেখে যে স্প্রেটা অফ করে দিই।
10 মিনিট পর আমি একটা এরকম সুতির কাপড় নিয়েছি, এরকম কাপড়ের টুকরো তো আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো দেখো এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল, একদম দুর্দান্ত জিনিস। 175 টাকা দিয়ে যদি এরকম একটা পরিষ্কারের জিনিস পাওয়া যায়, আমি বলবো গুড ডিল। যতটা এরিয়াতে আমি দিয়েছিলাম পুরোটা কিন্তু পরিষ্কার। এই দেখো এখানে আমার তেল ছিল, এই যে এটাতে আর একটু দিতে হতো হয়তো। তো এখানে দেখো এই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। কি অবস্থা ছিল আর কি অবস্থা হয়েছে সেটা দেখতেই পাচ্ছ, কাজ করেছে জিনিসটা। এবারে দেখাবো চিমনি। চিমনিটার অবস্থা আগে তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে চিমনিটার অবস্থা। এবারে আমি চিমনিতে স্প্রে করে কিছুক্ষণ রেখে দেবো। স্প্রেতে দেওয়া আছে, জিনিসটা স্প্রে করছি আমি। দেখো অলরেডি কিন্তু এটা পড়ার সঙ্গে সঙ্গে তেলটা এখানে পেপারের মধ্যে পড়ছে। একদম ঘন তেল ভেতরে। দেখা যাক, চিমনির একটু এই বডিগুলোতেও দিয়ে দিই, সবেতেই দিয়ে দিলাম দেখো। তো এইভাবে আমি এখন রেখে দেবো 5 মিনিটের জন্য। এই কাপড়টা দিয়েই দেখো এখানে এই যে তেলগুলো কিন্তু পড়ছে, পুরো গ্যাসের ওপর তেলটা পড়েছে। এখানটা একটু দেখি মুছে। বাহ, দেখো জিনিসটা কার্যকরী কতটা। আলোটা আমার কিন্তু পরিষ্কার হয়ে গেল।
এই যে বডিটা, এখন আমি 5 মিনিট কিন্তু ওয়েট করিনি, তার আগেই কিন্তু এটা মুছলাম। এই জায়গাটা মুছে তোমাদের দেখাচ্ছি। বডিটা কিন্তু পরিষ্কার হচ্ছে, হচ্ছে না বলা যাবে না। কাঁচের ওপরটা, এই যে কাঁচের ওপরের ময়লাটা তোমাদের বোঝাই। এই দেখো কাঁচটা, এই যে জিনিসটা কাজের, তোমরা ব্যবহার করতে পারো, এটুকু কিন্তু আমি একদম হলফ করে বলতে পারি। এই দেখো অয়েলটা, এই যে অয়েলটা দূর থেকে দেখাই, এ দেখো আমি এক হাতে ক্যামেরাটা করছি বলে হয়তো সেভাবে দেখাতে পারছি না, কিন্তু এ তেলটা আস্তে আস্তে এটা পড়ুক, পরিষ্কার হোক, তারপর এই পাশটা দেখাবো। এখানটায় কিন্তু পরিষ্কার করতে বেশ ভালো। আমি একটু জাস্ট তোমাদের দেখাই। এই দেখো মোটা তেলের দাগ হয়ে গেছিলো কিন্তু আমার এইটাতে, কারণ আমি এটা সেভাবে কেয়ার নিয়ে এখন পরিষ্কার করতাম না, কারণ এটা একটু চেঞ্জ করার একটা কথাবার্তা চলছিল, তো সেই হিসাবে আর করা হয়নি। কিন্তু না, এটা আসার পর করা যাবে, সেটা বোঝা যাচ্ছে কতটা মোটা তেলের দাগ এটা নিচ্ছে। তবে হ্যাঁ, যে এই কাপড়গুলো যেটাতে পুরো তেলটা নিচ্ছে টেনে, সেটা কিন্তু ফেলে দিতে হবে, সেটা কিন্তু আর কোনোভাবেই রিইউজ করা যাবে না। তো পরিষ্কারের পর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম যতটা পারছি ক্লোজ ওয়েতে দেখাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ যে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা কিন্তু খুবই সুন্দরভাবে রিফ্লেক্ট করছে চিমনির দেয়ালে।
আর যে টাইলসগুলোর ওপরে রিফ্লেক্ট করছে আলোটা। আর এটা হচ্ছে আমার চিমনির কন্ডিশন। ওই ক্লিনারটা দিয়ে পরিষ্কার করার পর আরও একটু ভালোভাবে করলে হয়তো আরও ভালো হতো, সময়টা বেশি দিলে। তো সেকেন্ড টাইম আরেকবার করতে হবে, কারণ যে অবস্থা ছিল তার থেকে অনেকটাই ভালো এখন, অনেকটাই ভালো। তো 175 টাকা একদম মানে পুরো দুর্দান্ত একটা ডিল যাকে বলবো। তো তোমরা কিন্তু বাড়িতে এনো, এনে বাড়িতে এটা দিয়ে ক্লিন করো, আমাকে কমেন্ট সেকশানে জানিও যে তোমাদের কেমন লাগলো প্রোডাক্টটা। সত্যি প্রোডাক্টটা কার্যকরী, নো ডাউট। তো চলো লাঞ্চ নিয়ে আবার আসছি তোমাদের কাছে। তো লাঞ্চে আজকে কি আছে দেখে নি চটপট। লাঞ্চে তো ভাত তো অবশ্যই, ভাতের সাথে রয়েছে এখানে ডাল, ঝিনুকের কি ডালটা, ভেজ ডাল।
ভেজ ডাল।
ঝিনুক ছোটোবেলা থেকে এরকম সব কিছু দিয়ে ডালটা খেতে পছন্দ করে। তাই মুগ ডাল দিয়ে একটা হয়, আজকেরটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে, পেঁয়াজ ফোড়ন, ধনে পাতা, টমেটো, লঙ্কা এইসব দিয়ে। এখানে রয়েছে আলুর টিকিয়া, আজকে বড় বড় আলুর টিকিয়া, আজকে আমাদের সব ভেজ। আর এখানে রয়েছে হচ্ছে উচ্ছে ভাজা, ঝিনুকের ফেভারিট। আর এখানে আরেকটা ঝিনুকের ফেভারিট, ফুলকপি, ঢ্যাঁড়স, আলু, বিনস সব কিছু দিয়ে একটা ভাজি।
হ্যাঁ, এটা আমার ভালো লাগে।
এই ভাজিটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে ডালের সাথে। তো এই হলো আজকের টোটাল লাঞ্চ মেনু। এই যে, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। অনেক কিছু করে ফেলেছি। শীত কোনোভাবেই আর কমছে না, কমবেও না বোধহয়। যাই হোক, লাঞ্চ ফাঞ্চ সেরে দরজা জানলা বন্ধ করে এখন একটা জম্পেশ আকারে ভাত ঘুম দিতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর চলো ক্লিনার কিনে নাও সবাই চটপট। এই কিচেন ক্লিনারটা সত্যিই খুব কার্যকরী, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবার ছিল, কারণ অনেকে বলেছিল যে ক্লিনারের রিভিউটা কিন্তু দিও মৌ, তো সেটা স্পেশালি আলাদা করে দিলাম, কারণ এটা আমাদের রান্নাঘরের একটা মানে দুর্দান্ত কাজের জিনিস হবে আর কি, যাকে বলে। তো আজকের ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।